বছরের শেষ প্রান্তে এসেও উপলব্দি করলাম, সময় যেন এক পদ্মা নদীর স্রোতের মতো দ্রুত অগ্রসর হচ্ছে। মাঝে মাঝে ভীষণ স্রোতেও ডাটা নেই, চলছে তো চলছে। কত রঙিন স্বপ্ন ছিল মনের গভীরে, কত শত স্বপ্ন দেখেছি। ভেবেছিলাম কাছের মানুষের কাছে আমি গর্বের কারণ হব, কিন্তু সব কুয়াশার মতো সবকিছু অবচয় হয়ে গেল। আমার শত শত রাত জাগা রঙিন স্বপ্নের বেলা ফুরিয়ে গেল। তবুও আমি জানি নতুন দিগন্তে সূর্য উদয় হয়। আমার স্বপ্নগুলো যেন রোদ্দুরের মতো উষ্ণতা ছড়াক আমার হৃদয়ে। আমাদের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছুই লিপিবদ্ধ। হয়তো জীবন লিপিবদ্ধ নিয়মে এগিয়ে চলছে। কিছু কিছু অপ্রাপ্তির বেদনাগুলো অন্তরে নতুন করে আশা ও প্রত্যাশা, আত্মবিশ্বাস, জীবনবোধ জাগ্রত হয়। এই বিশ্বাসের আলো নিয়ে হয়তো সামনে এগিয়ে যাব।